অবশেষে জল্পনা কল্পনার গুঞ্জন হলো সত্য। ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির হাত ধরে আবারও পুরনো ঐতিহ্য ফিরে পেতে চায় ব্রাজিল। তবে এখনই ব্রাজিলের ডাগ আউটে দেখা যাবে না তেষট্টি বছর বয়সী এই কোচকে। দুই হাজার চব্বিশ সাল থেকে ডাগ আউটে বসবেন তিনি। আনচেলত্তির আগমন এক বছর পর আসা এবং অন্তর্বর্তী কোচ নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের লেখা প্রতিবেদনে। যে সাম্বার তালে তালে একসময় পুরো বিশ্বকে নাচিয়েছিল ব্রাজিল, সেই সাম্বাই দীর্ঘদিন ধরে ছন্দহীন। ইউরোপিয়ান ফুটবলের গতি ও কাউন্টার অ্যাটাকে ফুটবলে বারবার পরাস্ত ব্রাজিল। পরাস্ত হচ্ছে বিপক্ষ দলের কৌশলের কাছে, যে কৌশলের কারণে গত বিশ বছরে শক্তিশালী দল নিয়ে বিশ্বকাপের সেমির গন্ডি পার করতে পারেনি সেলেসাওরা। এবার অবশেষে গা নেড়ে চেড়ে বসল ব্রাজিল বোর্ড, দলে নিয়োগ দিল ইউরোপিয়ান কোচ। ইউরোপের দলগুলোর সাথে টিকে থাকতে ও মডার্ন ফুটবলের জন্য ইউরোপীয় কোচের দিকে ঝুঁকছিল ব্রাজিল। আর সেখানে সম্ভাব্য তালিকায় ছিল লুইস এনরিকে, পেপ গার্দিওলা সহ আরও বড় বড় নাম। তবে সিবিএফ এর প্রথম পছন্দই ছিল আনচেলত্তি। বর্ষিয়ান এই কোচ অর্জনে ফুটবল ইতিহাসের সবচেয়ে সফলতম কোচের একজন। ক্লাব লেভেলে শীর্ষ পাঁচ লিগে কোচিং করিয়ে সব লিগের শিরোপায় অর্জন করেছেন। এছাড়া দুইবার রিয়াল মাদ্রিদ ও একবার এসি মিলানকে নিয়ে মোট তিনবার জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ। সব মিলিয়ে ক্লাব লেভেলে অর্জনে পরিপূর্ণ ছিল আনচেলত্তি। শুধু বাকি ছিল জাতীয় দলে এসে চ্যালেঞ্জ নেওয়া। অবশ্য ডন খ্যাত আনচেলত্তিকে আনা সহজ ছিল না ব্রাজিলের জন্য। একাধিকবার ব্রাজিল বোর্ড ও খেলোয়াড়দের থেকে আনচেলত্তির ব্যাপারে প্রকাশ্যে আগ্রহ শোনা গেলেও তেমন ইতিবাচক প্রস্তাব দেননি কার্লো। কারণ ছিল রিয়াল মাদ্রিদের সাথে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চুক্তি কার্লোর। লস ব্লাঙ্কোসরা এই সময়ের মধ্যে তাকে বরখাস্ত না করলে নিজে দায়িত্ব ছেড়ে ব্রাজিলে যেতে চান না তিনি। তাই এই সিজনের শেষে কার্লোর ব্রাজিলে যোগ দেওয়ার গুঞ্জন উঠলেও সেটি আর বাস্তবের মুখ দেখেনি। তবে গুঞ্জন সত্য হতে চলেছে। এই সিজনে না হলেও আগামী সিজনে ব্রাজিলের কোচ হতে চলেছেন আনচেলত্তি। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি শেষ হওয়ার পরে ব্রাজিলে যোগ দিবেন কার্লো। কার্লোকে ব্রাজিলিয়ান কোচ বানানোর ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন সাবেক ব্রাজিলিয়ান সুপারস্টার কাকা। এসি মিলানের চ্যাম্পিয়ন্স লিগ জয়ে কার্লো আনচেলত্তির দলের বড় তারকা ছিলেন কাকা। এছাড়া কার্লোর আরেক প্রিয় ক্লাব রিয়াল মাদ্রিদেও খেলেছেন কাকা। তাই এই সুসম্পর্কের জের ধরেই কার্লোকে ব্রাজিল দলে নিয়ে আসা কাকার। অবশ্য চাকরি দীর্ঘস্থায়ী হচ্ছে না রামন মেনেজেসেরও। সাম্প্রতিক ব্যর্থতার হাত ধরে অন্তর্বর্তী কোচের দায়িত্ব হারাচ্ছেন তিনি। তার জায়গায় কোচ হয়ে আসবেন ফ্লুমিনেন্সের ফার্নান্দো দিনিস। ব্রাজিলিয়ান স্বভাবজাত ট্যাকটিক্স থেকে অনেকটা ব্যতিক্রমধারী নিজস্ব ট্যাকটিক্স আবিষ্কার করে এই কোচ সফলতা পেয়েছেন ব্রাজিলিয়ান লিগে। তাই কোপা আমেরিকার জন্য প্রস্তুতি হিসেবে ও আনচেলত্তি আসার আগ পর্যন্ত দিনিজের ওপর ভরসা ব্রাজিল দলের। এরপর হয়তো দলকে নিয়ে বিশ্বকাপ প্রস্তুতির মিশনে নামবেন কার্লো।